ছোটবেলার মতো মেলায় যেয়ে রং দিয়ে আবার হাত সাজালাম। এটা আমরা ছোটবেলায় যখন পূজায় যেতাম, মেলা হতো আমাদের ওখানে, তো আমরা এখানে মেলায় যেয়েই এটা আগে সাজতাম। আমাদের সময় তখন 1 টাকা বা 2 টাকা করে নিত হাত সাজাতে। তো এখনও অনেক দাম না, আমার পুরো হাতটা সাজায় দিয়েছিল ওনাকে, আমি 50 টাকা দিয়েছিলাম। তো এইগুলো আসলে ওয়ান টাইম পানিতে ধুলে বা সাবান দিলে রঙটা উঠে যায়। তো ভালো লাগলো, তার জন্য দেখলাম যে আমাদের এখানে মেলা হচ্ছে, তো মেলায় উনি বসছে হাত সাজানো নিয়ে। তো ভাবলাম যে একটু ছোটোবেলায় ফিরে যাই। তো আমার তো ভালোই লাগে এগুলো করতে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার মতো অবশ্যই অনেকেই আছে এমন হাত সাজাতে পছন্দ করেন ছোটোবেলার মতো। তো সবাই এমন তাদের স্মৃতিগুলো উপভোগ করতেই ভালো লাগে। পুরাতন স্মৃতি নতুন করে আবার চোখের সামনে ভেসে ওঠে যে কেমন ছিল আমাদের সেই ছোটোবেলাটা। আসলে অনেক ভালো ছিল। বড় যত হচ্ছি তত জীবনটা আরও জটিল হয়ে যাচ্ছে, জীবনের কোনো সুখ শান্তি যেন দিনকে দিন শেষ হয়ে যাচ্ছে। তো আবার সেই ছোটোবেলার একটু স্মৃতিগুলো সামনে এনে মনের সুখ শান্তি আবার ফিরিয়ে আনার চেষ্টা করলাম আর কি। তো কেমন লাগলো জানাবেন হাত সাজানোটা। আর আপনাদেরও কি এমন ছোটোবেলার স্মৃতি আছে যে মেলায় যে হাত সাজাতেন, পুজোর মেলায় বা বিভিন্ন ধরনের মেলা হয়, রথের মেলা হয়, তো সেসব মেলাতে ইনারা আসে, তো আমার তো ভালোই লাগে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের ছোটোবেলায়